প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশের RAY& MARTIN প্রশ্নবিচিত্রার মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। বিভাগ ক, ভিয়েনা সম্মেলনে যোগ দেননি লুই ব্র্যাঙ্ক, অপশান বি। ইউরোপে বিপ্লবের বছর বলা হয় আটশো আটচল্লিশ খ্রিস্টাব্দকে। ইয়ং ইতালি প্রতিষ্ঠা করেছিলেন মাৎসিনি। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের পরিপ্রেক্ষিতে তৈরি করেছিলেন বৈজ্ঞানিক আবিষ্কার। দাস ক্যাপিটাল লিখেছিলেন কার্ল মার্কস। বলকান অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল গ্রিস। রাশিয়ার পার্লামেন্টের নাম ডুমা। চোদ্দ দফা নীতি ঘোষণা করেছিলেন উড্রো উইলসন। বিভাগ খ, কার্লসবার্গ ডিগ্রি কে জারি করেন? মেটারনিক কার্লসবার্গ ডিগ্রি জারি করেন। সুয়েজ খাল কেন খনন করা হয়েছিল? ভূমধ্যসাগর ও লোহিত সাগরের মধ্যে যোগাযোগের সুবিধার জন্য সুয়েজ খাল খনন করা হয়েছিল। কোন দেশ চীনে উন্মুক্ত দ্বার নীতি প্রস্তাব করেন? মার্কিন যুক্তরাষ্ট্র চীনে উন্মুক্ত দ্বার নীতি প্রস্তাব করেন। সত্য মিথ্যা, জার্মানির ঐক্য প্রতিষ্ঠার ভূমিকা নিয়েছিলেন গ্যারিবল্ডি, মিথ্যা। স্পিনিং জেনি আবিষ্কার করেছিলেন হারগ্রিভস, সত্য। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ইউরোপের মহামন্দা দেখা দেয়, সত্য। বিবৃতি একের উত্তরটি হবে ব্যাখ্যা এক, বিবৃতি দুইয়ের অ্যান্সারটি হবে ব্যাখ্যা দুই। বিভাগ গ, রিসর্জিমেন্টো কি? একশো ষাট নম্বর পৃষ্ঠায় সাতষট্টি দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সাতষট্টি দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। রিসর্গিমেন্টো কথাটির অর্থ হলো নবজাগরণ। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। জোল ভেরাইন কাকে বলে? একশো একষট্টি নম্বর পৃষ্ঠায় সাতাশি দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সাতাশি দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ফ্যাক্টরি প্রথা বলতে কী বোঝো? দুশো কুড়ি নম্বর পৃষ্ঠায় রয়েছে। ফ্যাক্টরি প্রথা, কারখানা প্রথা বা ফ্যাক্টরি প্রথা বলতে কী বোঝো? শিল্প বিপ্লবের সময় ইংল্যান্ডকে বিশ্বের কারখানা কেন বলা হতো? দুশো কুড়ি নম্বর পৃষ্ঠা আঠারো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কে কেন ইংল্যান্ডকে বিশ্বের কারখানা বলেছেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সেরেজেভো হত্যাকাণ্ড কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সেরেজেভো হত্যাকাণ্ড কি?
হুভার মোরাটোরিয়াম বলতে কী বোঝো? তিনশো এক নম্বর পৃষ্ঠায় রয়েছে হুভার মোরাটোরিয়াম। তোমরা অবশ্যই তোমাদের পাঠ্যপুস্তক বইটি খুব ভালো করে পড়বে। বিভাগ ঘ, চারের দাগে টিকা লেখো ভিয়েনা সম্মেলন, একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে টিকা লেখো ভিয়েনা সম্মেলন। তোমরা অবশ্যই পয়েন্ট করে করে খাতায় উত্তরগুলো লিখবে। যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের সঙ্গে ইংল্যান্ডের শিল্প বিপ্লব সম্পর্ক বিশ্লেষণ করো, একশো তিরানব্বই নম্বর পৃষ্ঠায় রয়েছে। ব্রিটেনের শিল্প বিপ্লবের পিছনে পরিবহন ব্যবস্থার অবদান আলোচনা করো। স্থলপথ, জলপথ, রেলপথ এই তিনটি পয়েন্ট তোমাদের উল্লেখ করতে হবে। রাশিয়ার অর্থনীতি কীভাবে রুশ বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছিল? দুশো বাহাত্তর নম্বর পৃষ্ঠায় আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিভাগ ও বিসমার্কের রক্ত লৌহনীতি জার্মানির ঐক্য ঘটিয়েছিল, মন্তব্যটি যুক্তিসহ আলোচনা করো, একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। বিসমার্ক কীভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। প্যারি কমিউন বিষয়ে একটি টিকা লেখো, একশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। প্যারি কমিউন অন্তর্ভুক্তের কারণ, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
শিল্প বিপ্লব কীভাবে ঔপনিবেশবাদের জন্ম দিয়েছিল? দুশো তেরো নম্বর পৃষ্ঠায় পঁয়ত্রিশ দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। শিল্প বিপ্লব কীভাবে উপনি উপনিষের উপনিবেশের জন্ম দিয়েছিল? শিল্প বিপ্লব কীভাবে উপনিবেশের জন্ম দিয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধের প্রকৃতি বিশ্লেষণ করো, দুশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের ঘটনা সংক্ষিপ্ত পরিচয় দাও, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ভার্সাই সন্ধির মূল শর্তগুলি কী ছিল? দুশো আশি নম্বর পৃষ্ঠা ছাব্বিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তগুলি কী ছিল? ভার্সাই সন্ধি ছাব্বিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নতুন নতুন নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে।